আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আছি আমরা ভিওইল উচ্চ বিদ্যালয় এবং কলেজ, পাশেই প্রাথমিক বিদ্যালয়। পুরোটাই আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। ভিওইল গ্রাম, স্কুল, কলেজ, ইউনিয়ন পরিষদ, মেডিকেল সবকিছুই। ভিওইল সাপাহার উপজেলার শিরন্টি ইউনিয়নে অবস্থিত এই ভিওইল গ্রাম, স্কুল, কলেজ সব কিছুই। একটি স্থানেই তিনটি প্রতিষ্ঠান রয়েছে: প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় এবং ভিওইল কলেজ। এক মাঠের মধ্যে তিনটা প্রতিষ্ঠান। এখানে রয়েছে শিরন্টি ইউনিয়নের ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস, মেডিকেল, ভিওইল কলেজপাড়া, মাস্টারপাড়া সহ বেশ কিছু। পাশে রয়েছে গুচ্ছগ্রাম, অনেক বড় একটি খেলার মাঠ এবং স্কুলের ভবনটি বেশ দেখতে সুন্দর। এতটাই সুন্দর, কিছু ছাত্র উপরে দাঁড়িয়ে রয়েছে, অনেকে রয়েছে ক্লাসরুমে। এখানে যাদেরকে দেখছেন তারা স্কুল, কলেজ এবং উচ্চ বিদ্যালয়ের সকলেই হচ্ছে স্টাফ। আমার বন্ধু আতিকুর এই স্কুলেই চাকরি করে, তারও প্রায় চাকরির বয়স দশ বছর পেরিয়ে গেছে। বেশ সুন্দর এই ভবনটি, বড় খেলার মাঠ রয়েছে, খুব সুন্দর পরিবেশ। ভিওইলের সবচেয়ে সুনাম কুড়িয়েছে এই প্রতিষ্ঠানটি। ভিওইল প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, ভিওইল কলেজ। এ পাশে যেটি দেখছেন হাতের ডান পাশে, এটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। পুরো মাঠেই চতুর্দিক দিয়ে ভবন। পুরো মাঠটি দেখাবো এবং কোন পাশে কোন ভবন রয়েছে সেটিও দেখাবো আপনাদের। প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট ছেলেরা বারান্দায় দাঁড়িয়ে রয়েছে, কারো ক্লাস হচ্ছে, কারো বা ক্লাস নেই, তারা দাঁড়িয়ে আছে। আর এই ভবনটি হচ্ছে ভিওইল কলেজের ভবন। আর ঠিক ভবনের মিডল পয়েন্ট দিয়ে স্কুল, কলেজ, প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশের মূল রাস্তা এটি। আর মেন রোড ঠিক কলেজের পাশের ভবন দিয়ে। দেখুন সুউচ্চ মাঠ এবং সবকিছু মিলে অনেকটা সুন্দর। কলেজের অনেক স্টাফরাই সে সময় একটু ডেকে তাদেরকেও নেওয়া হয়েছে, তাদের কাছেও অনেক কিছু শোনা হলো এটি সম্পর্কে কলেজের। এবং দূর থেকে ভিওইল গ্রাম, রাস্তা, মোড় সব কিছুই নেওয়া হয়েছে। রাস্তাটি দেখছেন, এটি খঞ্জনপুর থেকে ভাতকারা মোড়ে গেছে, অপরটি চলে গেছে নিসন্দিপুর। আর ঠিক ভাতকারা মোড় থেকে রাস্তা গেছে জবাইবিল, আশ্রন্দ এই পাশে। এখন যে এরিয়াটা দেখছেন এটি হচ্ছে ভিওইল কলেজের চতুর্পাশ, পুরোটাই সবুজের সমাহার, সবদিকে আমের বাগান। ভিওইল গ্রাম কলেজ থেকে গ্রামের দূরত্ব প্রায় পাঁচশো মিটার। এটি হচ্ছে ভিওইলের গুচ্ছ গ্রাম। নতুন করে এই বাড়িগুলো তৈরি করা হয়েছে। রাস্তার দুই পাশে রঙিন টিনের বাড়িগুলো দেখতে অনেকটাই সুন্দর। আমবাগানের কারণে এর সৌন্দর্য আরও বেড়ে গেছে। সামনের কিছু অংশেও রয়েছে অনেকগুলো বাড়ি। এই সড়কটি নতুন করে করা হয়েছে, তাই তো সড়কটিও দেখতে বেশ সুন্দর। প্রশস্ত রাস্তা তৈরি করা হয়েছে। আর এই পাশের গুচ্ছগ্রামের ঘরগুলো দেখতে অনেকটা সুন্দর। চতুর্দিকে মাঠ জুড়ে শুধু আম বাগান আর আম বাগান। আমের বাণিজ্যিক রাজধানী যে সাপাহার উপজেলা, এটি হচ্ছে ভিওইলের খেলার মাঠ। অনেক বড় খেলার মাঠ রয়েছে ভিওইলে। এই মাঠে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট হয়ে থাকে। পাশে রয়েছে ছোট্ট একটি পুকুর, আর ডান দিকের এটি হচ্ছে ইউনিয়ন পরিষদ। আর সামনের দিকে রয়েছে মেডিকেল, ভূমি অফিস। দূর থেকে ভিওইলের কলেজ স্কুলের ভবনগুলো দেখতে অনেকটা সুন্দর। গ্রামের চতুর্দিকে বেশ কিছু পুকুর রয়েছে। এটি হচ্ছে কলেজ পাড়া। এখানেও বেশ কিছু বাড়ি এবং বেশিরভাগই মাটির বাড়ি। মাটির দোতলা বাড়িগুলো দেখুন, দেখতে কতটা সুন্দর। আর চতুর্দিক দিয়েই আম বাগান। নতুন করে রাস্তার কাজ চলছে। এ রাস্তা এখনো পিচ ঢালাই দেওয়া হয়নি। এ পাশে যে বাগানগুলো দেখছেন, বাড়ি ফোর আমের একটা বাগানে ব্যাপক আম এসেছে। প্রত্যেক বছরই এই বাগানে বেশ ভালো আম আসে। এ পাশ থেকে অনেকগুলো পুকুর রয়েছে। একটু দূর থেকে কলেজের সৌন্দর্যটা দেখব, দূর থেকে কতটা সুন্দর দেখায়। কলেজ, প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ের ভবনগুলো বেশ সুন্দর। আমরা এখন যাব কলেজ পাড়ার দিকে। ভিওইল কলেজ পাড়া। ঠিক ভিওইল কলেজের হাতের বাম পাশ দিয়ে রাস্তা চলে গেছে কলেজ পাড়ার দিকে। মাঝখানে পুকুর, এক পাশে পুকুর, পুকুরের চতুর্পাশেই কিন্তু গ্রামের বাড়িগুলো বেশ বড় বড় বাড়ি। দুপাশে পুকুরের মাঝ দিয়েই সবচেয়ে বেশি বাড়ি রয়েছে। আর এই পাশে আমবাগান, কিছু অংশে অন্যান্য ফসলও রয়েছে, ধান, গম সহ নানান কিছু। এখন আমরা যাচ্ছি ভিওইল চেয়ারম্যান পাড়া। ভিওইলের দুটো পাড়া, একটি হচ্ছে ভিওইল কলেজ পাড়া, অপরটি হচ্ছে চেয়ারম্যান পাড়া। আমরা এখন যাচ্ছি চেয়ারম্যান পাড়ার দিকে। চেয়ারম্যান পাড়ার প্রত্যেকটি বাড়ি বেশ বড় বড়। মাটির বাড়িগুলো দেখতে বেশ সুন্দর। পাকা প্রশস্ত সড়ক গ্রামের ভিতরে ঢুকে গেছে। এত দূর থেকে বাড়িগুলো দেখতে কতটা সুন্দর। গ্রামের বাড়ি বলে কথা, সবচেয়ে শান্তিপ্রিয় হয় গ্রামে সবচেয়ে বেশি বাড়ি হচ্ছে মাটির বাড়ি। দেখুন গ্রামটি কতটা সুন্দর। অনেক পুরনো টিনগুলো লাল হয়ে গেছে এখন। পুরো গ্রামে সুন্দর রাস্তা রয়েছে।